আচ্ছা, আপনাদের কি খেয়াল আছে যখন হচ্ছে Afran Nisho দীর্ঘ একটা গ্যাপ নিয়েছিল সুরঙ্গ মুভিটার পরে, তখন কিন্তু অনেকেই বলতেছিল যে Afran Nisho হচ্ছে রায়হান রাফি ছাড়া অচল, যে কারণে হচ্ছে সে আর কোনো নতুন মুভি নিয়ে আসতেছে না। রায়হান রাফি এখন শাকিব খানের তুফান নিয়ে ব্যস্ত, আফরান নিশোকে পাত্তা দিতেছে না, এই সেই হাবিজাবি কত কিছু ভাই। মানে অনেকেরই দাবি ছিল যে রায়হান রাফি এমন একটা ডিরেক্টর, সে একটা নতুন আর্টিস্ট নিয়েও সে হচ্ছে মুভি সুপারহিট করার মানে তার ভিতরে কোয়ালিটিটা আছে। এই ক্ষেত্রে সুরঙ্গ মুভিটা সুপারহিট হয়েছে একমাত্র রায়হান রাফির কারণে। তো গাইজ, এই ব্যাপারটার সাথে তখন অনেকে একমত ছিল, অনেকে দ্বিমত পোষণ করছিল। তো দীর্ঘ একটা বিরতি নিছে কিন্তু Afran Nisho, প্রায় 23 সালে দাগি সুরঙ্গ মুভিটা বের হয়েছিল, 25 সালে এসে দাগি মুভিটা বের হয়েছে। তো গাইজ, এখন যদি আমি জাস্ট একটা কম্প্যারিজনে যাই যে আফরান নিশোর রায়হান রাফির সাথে যে সুরঙ্গ মুভিটা ওইটা বেস্ট নাকি হচ্ছে এই দাগি মুভিটা বেস্ট। সুরঙ্গ মুভিটা তো অনেকেই দেখছেন, বাট দাগি মুভিটা দেখেননি। যারা দেখেননি বা দেখছেন বা হচ্ছে দেখতে চাচ্ছেন, মানে একটা আইডিয়া নিতে চাচ্ছেন যে কোন মুভিটা বেস্ট, কোন পরিচালকটা বেস্ট, শুধুমাত্র তাদের জন্য আজকের ভিডিওটা। যাই হোক গাইস, দাগি মুভির সাথে জঙ্গলি মুভি না, দাগি মুভির সাথে আপনার হচ্ছে সুরঙ্গ মুভি। তো গাইস, এখন যদি আমি ফার্স্টে যদি ডিরেক্টরদের কথা চিন্তা করি, রায়হান রাফি এমন একটা পরিচালক, মানুষের ডিমান্ড বোঝে, মানে একটা মানুষ পর্দায়, বড় পর্দায় কি দেখতে চাচ্ছে বা হচ্ছে একটা ওয়েব সিরিজে কি দেখতে চাচ্ছে, কিভাবে ব্যাপারটা ব্লাস্ট করবে, একটা সিনেমার গান কিভাবে ব্লাস্ট করবে, একটা সিনেমার একটা ক্লিপ বা ডায়লগ কিভাবে ব্লাস্ট করবে, তার মনের মধ্যে মানে এই ইন্টেনশনটা আছে। সে এই দিক অনেক পরিমাণে গবেষণা করে একটা মুভি বানায়। আপনারা যেমন দেখতে পাচ্ছেন যে পরাণ মুভিটার মেইন থিমটা ছিল হচ্ছে মেয়ে, একটা মেয়ের বেইমানি, বেইমানিতে হচ্ছে মানে অন্ধ ভালোবাসা, আপনার হচ্ছে অন্ধ ভালোবাসা। তারপর হচ্ছে পোড়ামন টুতেও সেম ছিল, দহনেও অনেকটা ওইরকম ছিল। মানে এই ফর্মুলাতে সে হচ্ছে মোটামুটি ভালো একটা সাকসেস পাইছে। এই যে বর্তমানেও কিন্তু সেম ফর্মুলা কাজ করতেছে। আপনার হচ্ছে দাগি মুভিতেও সেম ফর্মুলা, একটা মেয়ের জন্য হচ্ছে Afran Nisho দাগিতে পরিণত হয়। এদিকে হচ্ছে জঙ্গলি মুভি সিয়াম জাস্ট একটা সিম্পল ক্যারেক্টার, সে জাস্ট একটা মেয়ের জন্য হচ্ছে আপনার জঙ্গলিতে পরিণত হয়। শাকিব খানও একটা সিম্পল একটা মোটামুটি ক্যারেক্টার, একটা মেয়ের জন্য ভালো হয়ে যাবে, আর এই একটা মেয়ের জন্যেই সে হচ্ছে ভয়ঙ্কর একটা রূপ ধারণ করে। তো গাইস, এই থিমটা আমি মানে মোটামুটি বলা যায় যে রায়হান রাফির থেকে মানে বাংলাদেশে মোটামুটি প্রতিষ্ঠিত হয়ে গেছে। আগেকার সময় তো মানে একটা সিস্টেম ছিল, দুনিয়া উল্টাই পাল্টাই গেল, লাস্টে নায়িকা নায়ক আর নায়িকার মিল হয়ে যাবে, এই থিমটা ছিল। কিন্তু রায়হান রাফি আসার পরে বর্তমানে যে থিমটাতে কাজ করা হইতেছে এটা ব্যাপক পরিমাণে ভাইরাল হয়ে গেছে। তো গাইস, রায়হান রাফির ইন্টেনশন হচ্ছে মানে পাবলিকের পছন্দ মতো কাজ করা, পাবলিকের কাছে যাতে একটা গান বলেন বা হচ্ছে একটা টিজার ট্রেলার বলেন মানুষ পর্যন্ত পৌঁছায়, হিউজ একটা ইনকাম হয়, একটা মানে যত গল্প নির্ভর মুভি হোক না কেন একটা কমার্শিয়াল একটা ধাস মেনটেন করা। এদিক দিয়ে আপনি যদি শিহাব শাহীনের কথা চিন্তা করেন, একেবারে উল্টোপিট। কেন উল্টোপিট বলতেছি? রায়হান রাফি যেমন মনে করেন একটা ব্লাস্ট করতে চায়, তেমনি শিহাব শাহীন কিন্তু একদমই ওরকম না। তার কথা হলো আমি একটা গল্প তুলে ধরবো, ইউনিক একটা গল্প, আর 10টা কমন পুরনো আমলের গল্প না, জাস্ট একটা ইউনিক গল্প, যে গল্পটার সাথে বাকি ক্যারেক্টারগুলা একদম মিশে যাবে। ওই গল্পে যদি আমার গানের প্রয়োজন হয় আমি গান রাখবো, যদি না প্রয়োজন হয় রাখবো না। ওই গল্পে যদি আমার আইটেম সঙ্গের প্রয়োজন হয় রাখবো, আর নাইলে রাখবো না। মানে শিহাব শাহীনের কাজের ধরনটা এরকম।
তো এই মুভির সাথে সুরঙ্গ মুভির সাথে দাগি মুভির সবচেয়ে বড় যে পার্থক্য, সুরঙ্গ মুভিটাতে দেখছেন যে মানে গানের দিকে ব্যাপক আকারে ফোকাস করছে। আপনার হচ্ছে গা ছুঁয়ে বলো, তারপর হচ্ছে কলিজার জান, দুইটা গানই কিন্তু সেই লেভেলে ছিল। বিশেষ করে গা ছুঁয়ে বলো গানটা কিন্তু তখন খুব একটা ভিউ না হলেও এখন কিন্তু প্রায় ওইটা প্রায় আপনার 50 মিলিয়ন প্লাস ভিউ। আমি কিছুদিন আগেও দেখছিলাম প্রায় 58 না 60 মিলিয়ন ভিউ ছিল গা ছুঁয়ে বলো। আর কলিজার জান এই গানটা কিন্তু মনে করেন ওইভাবে ভিউ না হইলেও মনে করেন মোটামুটি একটা ভাইরাল গান ছিল, কেননা মনে করেন ওইটা একটা আইটেম সং টাইপের গান, তো টিকটকে মোটামুটি ভালো ট্রেন্ডিংয়ে অন্তত 1-2 দিন হলেও ছিল। তো হচ্ছে আরেকটা গান ছিল ওই যে কি যেন টাকা, মানে যাই হোক রায়হান রাফির মুভির সাথে মানে সুরঙ্গ মুভির সাথে দাগি মুভির যদি একটা মাত্র নেগেটিভ সাইড ধরতে হয়, ওইটা হচ্ছে গানগুলা সুরঙ্গ মুভিতে মোটামুটি ভাইরাল হয়েছিল আর দাগি মুভির গানগুলা ভাইরাল হয়নি। জাস্ট এইটাই মনে করেন একমাত্র মনে করেন ব্যতিক্রম একটা ব্যাপার। তাছাড়া যারা হচ্ছে মুভিটা দেখছে দাগি মুভিটা, তারা বলতে পারবে না যে কোনো অংশে আপনার হচ্ছে সুরঙ্গ মুভি থেকে হচ্ছে দাগি মুভিটার গল্পর কথা আমি পরে গেলাম, কালার গ্রেডিংটা খারাপ ছিল। কেউ বলতে পারবে না যে সিনেমাটোগ্রাফিটা সুরঙ্গ মুভির থেকে হচ্ছে দাগি মুভিতে খারাপ। কেউ বলতে পারবে না অ্যাক্টিং এর দিক থেকে সুরঙ্গ মুভির আফরান নিশো আপনার হচ্ছে দাগি মুভির হচ্ছে নিশানের ক্যারেক্টার থেকে আগায় ছিল। আমি বলবো আপনি যদি সুরঙ্গ মুভিটা দেখে থাকেন, দাগি মুভিটা দেখবেন কিনা ভাবতেছেন, সুরঙ্গ মুভির কালার গ্রেডিং এর থেকে মানে খুব যে বেটার হয়েছে দাগি মুভি ওরকম না, কারণ মনে করেন ওইটাই একটা মাস্টার ক্লাস টাইপের কালার গ্রেডিং ছিল, সেম কাছাকাছি একটা কালার গ্রেডিং দেওয়ার চেষ্টা করেছে দাগি মুভিতে। তারপর গানগুলোর দিক থেকে আপনার দাগি মুভিটা অনেকটা পিছায়, কারণ সুরঙ্গ মুভির গানগুলো অনেক ভালো ছিল। এবার যদি মনে করেন অভিনয়ের দিক থেকে বলি, তখন যত যাই হোক না কেন একটা অভিনয়ের একটা পরিপক্কতার একটা ব্যাপার আছে। সুরঙ্গ মুভিতে কিন্তু আফরান নিশো দুর্দান্ত অভিনয় করছিল, কিন্তু সুরঙ্গ মুভির গল্পটা ছিল পুরোটাই মৌলিক গল্প। আর দাগিতে এসে মৌলিক গল্পের পাশাপাশি আরও বিভিন্ন মানে সে যে নিজের ভিতর ইমপ্রুভ করতেছে, ইমপ্রুভমেন্টটা খুঁজে পাওয়া গেছে। আর গল্পতে যদি আসি ভাই, সুরঙ্গতে যদি মনে করেন আপনি গল্পটা যদি আপনি জাস্ট মানে আপনি যদি বলেন বেস্ট একটা গল্প, আমি বলবো যে ভাই দাগি মুভির গল্পটা যদি আপনি দেখেন, মুভিটা যখন দেখবেন আপনার জাস্ট একটা কথাই মনে হবে এটা অন্য লেভেলের একটা গল্প, জাস্ট সিম্পল একটা গল্প, এত সুন্দরভাবে এক একটা ক্যারেক্টার বিল্ড আপ থেকে শুরু করে এত সুন্দরভাবে যে প্রেজেন্ট করা যায়, এটা মানে শিহাব শাহীন দেখাই দিছে। শিহাব শাহীন আরেকটা জিনিস প্রমাণ করছে যে আফরান নিশো হচ্ছে শুধুমাত্র যে মানে রায়হান রাফি ছাড়া অচল, এই ব্যাপারটা একদমই না। যার ভিতর পটেনশিয়াল আছে, মানে সম্ভাবনা আছে, সে কিন্তু যে কোনো ডিরেক্টর, পরিচালক, প্রযোজক, মানে যেখানে হোক না কেন, মানে সে তার বেস্টটা তুলে ধরতে পারে। তো গাইস আমরা দেখতে পাইছি দাগি মুভিতেও সেম, আফরান নিশো কিন্তু নিজের সর্বোচ্চটা তুলে ধরছে, সর্বোচ্চটা। এই যে আপনার সিম্পল আমি একটা কথা বলি, এই যে প্রিয়তমার আগ পর্যন্ত শাকিব খানের যে মুভিগুলো ছিল, ডিরেক্টর কিন্তু সবচেয়ে খারাপ ছিল ব্যাপারটা ওরকম না, কিন্তু একটা জিনিস খেয়াল করেন, প্রিয়তমার পর থেকে মানে শাকিব খান নিজের মধ্যে চেঞ্জনেসটা জিনিসটা নিয়ে আসছে প্রত্যেকটা ছবিতে। প্রিয়তমা বলেন, আপনার হচ্ছে রাজকুমার বলেন, দরদ বলেন, তুফান বলেন, বরবাদ বলেন, একটা থেকে একটা নিজের অভিনয় মানে ছাড়াইয়া যাইতেছে শাকিব খান। তো তেমনি মনে করেন আফরান নিশো হচ্ছে সেম, সে সুরঙ্গ মুভিতে করছিল, ওই সময় অনেকে বলছে যে আফরান নিশো লাইফের বেস্ট অ্যাক্টিং সুরঙ্গ মুভিতে করছে। যখন দাগি মুভিটা করছে তখন তো মানে যারা হচ্ছে নেগেটিভ রিভিউ দেয় নর্মালি, ওরা পর্যন্ত জাস্ট মুভি যারা দেখছে তারা জাস্ট আফরান নিশো মানে ডাইহার্ট ফ্যান মতো অবস্থা হয়ে যাওয়ার মতো অবস্থা। অনেকে মানে তারা তো এখনই বলে দিতেছে যে শাকিব খানের পরবর্তীতে যদি এই ইন্ডাস্ট্রিতে কেউ মনে করেন সুপারস্টার আসে, সেইটা একমাত্র সম্ভাবনা আছে আফরান নিশোর মধ্যে। তো গাইস, যারা হচ্ছে মানে এই দুইটা মুভির মধ্যে কম্পারিজন চাইতেছেন, আমি বলবো যে আপনি যদি মনে করেন সুরঙ্গ মুভিটাকে আপনি হচ্ছে 10-এ যদি 8 দেন, আপনি দাগি মুভিটা জাস্ট কিছু না হলে আপনার 9 দিতে বাধ্য হবেন। তাহলে বুঝতেই পারতেছেন মুভির মানে গল্পটা কত ইউনিক, সব দিক থেকে কত ওভারঅল একটা পারফেক্ট একটা ব্যাপার স্যাপার। আর আফরান নিশো যে শুধুমাত্র আপনার হচ্ছে রায়হান রাফি ছাড়া অচল, ব্যাপারটা কিন্তু একদমই না। সে কিন্তু আবারও প্রমাণ করে দিতেছে যে সে শিহাব শাহিনের সাথেও একটা মুভি সুপার হিট দেওয়ার তার ক্ষমতা আছে, রায়হান রাফির সাথেও কিন্তু তার আছে। আর সামনে আরো অনেক ভালো ভালো পরিচালক আছে, আপনার ভিকি জাহেদের সাথে একটা কাজ আসার সম্ভাবনা আছে। তারপর মনে করেন মোটামুটি আরো অনেক ভালো মনে করেন আশফাক নিপুণ থেকে শুরু করে মোটামুটি অনেক ভালো ভালো কিছু ক্যারেক্টার, ক্যারেক্টার বলতে মানে পরিচালক ডিরেক্টর আছে, যাদের সামনে গেলে মানে সে আরো নেক্সট লেভেলে ভালো কিছু উপহার দেবে আমার মনে হইতেছে। তো গাইস, আপনাদের কি মানে ধারণা যে আফরান নিশো দিনকে দিন নিজেকে টপকায় যাইতেছে? সুরঙ্গ মুভি আর দাগি মুভি দুইটার মধ্যে কোনটা বেস্ট আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো গাইস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মুভি রিলেটেড যত আপডেট সব রকম আপডেট আমি দেওয়ার চেষ্টা করবো, তো অবশ্যই এই কারণে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো গাইস, আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।